অফার অফার অফার, দেখেন কি সুন্দর কাজ করা, অরিজিনাল পিওর বেল শার্টের উপর কাজ করার মধ্যে স্টোন এবং মাল্টিমিনার কাজ করার মধ্যে আমরা আপনাদের জন্য পার্টি শাড়ি নিয়ে এসেছি, যেগুলো আমাদের অফার প্রাইস চলতেছে এখন ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং সেম ডিজাইনের মধ্যে আমাদের কাছে চারটা শাড়ি কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইস অফার প্রাইসে। তো প্রথমে আমরা আমাদের শাড়ির ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমরা আপনাদেরকে বলে দিই। দেখেন কি সুন্দর ম্যাচিং সুতার কাজ করা এবং রয়েছে আপনার জিরো স্টোনের কাজ করার মধ্যে। দেখেন এটা হলো আপনার আঁচলে বেস প্রিমিয়াম একটা শাড়ি, কাটওয়ার্ক ডিজাইন করা রয়েছে, রয়েছে আপনার স্টোন এবং ম্যাচিং সুতার কাজ করা। কালারটা কিন্তু দেখেন অরিজিনাল পিঁয়াজি কালার যেটা বলে। আর কাপড়টা হচ্ছে আপনার শার্টিন কাপড়ের মধ্যে। দেখেন শার্টিন কাপড়টা কাপড়টা এতটা পিওর কি সফট। শাড়িটা যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, শাড়িটা কিন্তু খুবই সফট শাড়ির মধ্যে আমরা আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। চমৎকার এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন দ্রুত। এই শাড়ি অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য রয়েছে, এগুলো সেল হয়ে গেলে কিন্তু দ্বিতীয় পিস আমাদের এনে দেওয়া সম্ভব না। তো যারা নিতে চাচ্ছেন ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আপনার পেঁয়াজি কালার, আর এটা হলো আপনার পেস্ট কালারের মধ্যে। দেখেন চমৎকার এই শাড়িগুলো, শাড়ির কাজগুলো আপনারা যদি ফলো করে দেখেন, দেখেন কি সুন্দর কিন্তু একটা গ্লেজ দিচ্ছে শাড়ির মধ্যে। এটা কিন্তু আপনার অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। তো আপনারা যদি পিওর ইন্ডিয়ান শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু আমাদেরকে আমাদের থেকে এই শাড়িগুলো নিতে পারেন। দেখেন চমৎকার এই শাড়িগুলো, কাপড়টা কতটা পিওর এবং লাইট ওয়েটের মধ্যে, গরমে আরাম, তারা এই শাড়িগুলো নিতে পারেন। আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। পরবর্তী কালারটা হচ্ছে আপনার পেস্তা কালার বা অনেকে আঙ্গুর কালারও বলে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। দেখেন পুরোটা শাড়ি কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা রয়েছে, একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে। যারা একটু সিমসামের ভিতরে পছন্দ করেন তারা কিন্তু এই শাড়িটা কিন্তু ইজিলি ইউজ করতে পারেন। শাড়িগুলো আমরা স্টুডেন্ট অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সাঁইত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। তো প্রত্যেকটা কালারে কিন্তু দেখেন চোখ জোড়ানো কালেকশন। এবং আমাদের শেষ কালেকশনটা আপনাদের দেখা দিই, এটা হলো আমাদের শেষ কালার। দেখেন চমৎকার ইংলিশ কালারের মধ্যে এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আর এটা বডি কাজটা হচ্ছে এটা দেখেন, এবার আপনার সুতার কাজ করা একদম শেষ পর্যন্ত কাজটা রয়েছে। আর এটা হচ্ছে আপনার আঁচলের কাজ, আঁচলের বেস। ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা এই শাড়িগুলো পরতে পারেন। শাড়িটা কিন্তু সফটের মধ্যে আর অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, যারা আপনারা পাইকারি রেঞ্জের মধ্যে নিতে চাচ্ছেন, তা যারা সীমিত বাজারের মধ্যে একটু পিওর কোয়ালিটি করছেন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। আমরা ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যারা যে শাড়িটা পছন্দ হয় সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।